আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি, কতটা লোভনীয়। আর এই রেসিপিটা তৈরি করা এতটা সহজ যেটা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। খেতে কতটা মজা সেটা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। তাই ঝটপট দেরি না করে আম শেষ হওয়ার আগেই এই রেসিপিটা তৈরি করে রাখুন সারা বছর সংরক্ষণ করার মতো করে। তা চলুন এই মজার রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি দুইটা বড় সাইজের আম নিয়েছি। এই আমগুলোকে আমি খুব সুন্দরভাবে আমের যে সবুজ অংশটা আছে সেটা ফেলে দিব। অবশ্যই এই সবুজ অংশটা কোনো রকমই রাখা যাবে না, খুব সুন্দর করে এটাকে পরিষ্কার করে নিতে হবে। যখন খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে তখন এটাকে আমি একটি ছুরির মাধ্যমে কেটে নেব। আপনারা চাইলে দা, বটি, যেটা আপনাদের কাছে সহজ মনে হয় সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। দেখতে পারছেন আমগুলোকে আমি কিভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা অংশটাকে বের করে নিয়েছি। আর এই কাঁচা আমের কাশ্মীরি আচারটা তৈরি করতে কোনো ঝামেলা নেই, রোদে দেওয়ার কিংবা তেল মশলার। এটা অল্প মশলাই তৈরি করা যায় আর খেতে ভীষণই মজা। আর এটা আপনারা এক বছর সংরক্ষণ করবেন কিভাবে সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। আর দেখতে পারছেন আমগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি, আর কীরকম পাতলা আর কীরকম মোটা সেটা তো আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে করে আমি আমগুলোকে কেটে নিয়েছি। তারপর এর মাঝখান থেকে আটিগুলোকে বাদ দিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি আবারও কিছু পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার মতো, যাতে করে এর ভিতরে যে টক ভাবটা থাকে সেটা কিছুটা হলেও কমে যায়। তারপর আমি 2 ঘন্টা পর পানি ঝরিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। অর্থাৎ আপনারা চিনির মাপটা এরকম দেবেন, আপনি আম যতটুকু নেবেন ঠিক ততটুকু যদি চিনিটা দেন, একদম এই কাশ্মীরি আচারটার জন্য পারফেক্ট একটা মেজারমেন্ট। তাতে আপনার 1 কেজি আম নিতে পারেন বা 2 কেজি কিংবা 500 গ্রাম। এখন আমি এটা রেস্টে রেখে দেব চিনিটা গলা পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। এখন এটাকে সাইডে রেখে আমি কিছুটা লাল যে মরিচ সেটা একটু চিকন চিকন স্লাইস করে কেটে নিচ্ছি, দানাগুলো বাদ দিয়ে। দেখতে পারছেন কীভাবে আমি কেটে নিয়েছি, ঠিক এইভাবে করে আপনারাও কেটে নেবেন। আমি কিছু লম্বা লম্বা এবং গোল গোল করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তারপর আমি নেবে নেব কিছু আদা কুচি, অল্প পরিমাণ। এখানে হাফ কেজির মতো আম আছে।
এই তো দেখতে পাচ্ছেন আমি মরিচগুলোকে কিভাবে কেটে নিয়েছি। অবশ্যই কাশ্মীরি আচারে কিন্তু এই মরিচটা এবং আদাটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু এই মরিচ আদাটা দিয়েই রান্না করার চেষ্টা করি, এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। আদার যে একটা ফ্লেভার সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। অনেকে দেখা যায় আদাটা ব্যবহার করে না, শুধুই এই আচারটা তৈরি করে, কিন্তু একবার হলেও আমার রেসিপিতে আপনারা তৈরি করে দেখতে পারেন, কীরকম হয় সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে আমি এটাকে বলক করে রান্না করে নেব ঢাকনা সহ 5 মিনিট। 5 মিনিট রান্না করার পর দেখতেই পারছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে উল্টিয়ে দেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু লবণ। আমি কিন্তু প্রথমে লবণটা দেইনি, যাতে করে আমটা খুব সুন্দরভাবে গলে না যায়। যদি প্রথমে আমি লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু আমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই কাশ্মীরি আচারটা গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আমি কালারের জন্য এখানে দিয়ে দিলাম সামান্য এক ফোঁটা ফুড কালার, যেটা অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা একদমই অপশনাল। আমি শুধু একটা কালারের জন্য এটা দিয়েছি, এতে কিন্তু কোনো স্বাদের পরিবর্তন হবে না। এই তো এখন দিয়ে দিচ্ছি আমি কিন্তু লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে রান্না করে নেব আরও 2 থেকে 3 মিনিট। তারপর চুলাটাকে বন্ধ করে রেখেছি। বন্ধ করে রেখে আমি 2 ঘন্টার মতো এটা রেস্টে রেখেছি, যাতে করে চিনির যে একটা মিষ্টি শিরাটার ভিতরে যেন খুব সুন্দরভাবে আমটা বসে যায়। একসাথে যদি রান্না করে নেন তাহলে কিন্তু এটা খেতে বেশি একটা ভালো লাগবে না। তারপর আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে শিরাটা টেনে যায়। এ পর্যায়ে এসে আমি কিন্তু এখন শুকনো যে মরিচটা কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের যে একটা ফ্লেভার সেটা কিন্তু আমের সাথে মিশে অসাধারণ একটা স্বাদ চলে আসে। আর দেখতে পারছেন আমগুলো একটাও কিন্তু গলে যায়নি। আর আমি শিরাটাকে কিভাবে পাতলা রেখে নামিয়েছি দেখতে পারছেন, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। আর এই শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে আমের সাথে মিশে যাবে। এখন আমি ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পারছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। এই আমটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন বছর জুড়ে। এই আমটা আপনারা তৈরি করে এটাকে ফ্রিজে রেখে খেলে আপনারা 1 বছর পর্যন্ত খেতে পারবেন। আর যদি বাইরে রেখে খান আপনারা দেখা যায় 2-3 মাস করে খেতে পারবেন। কিন্তু এই আমের আচারটা আমি বলবো আপনারা ফ্রিজে রেখেই খাবেন। ঠান্ডা হলে এটা এতটা মজা লাগে সেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।